আসলে বরাবরই আমরা বঞ্চিত এবং সিলেটবাসীর সঠিক নেতৃত্বের জায়গা থেকে আমরা একটা বড় ধরনের শূন্যতা অনুভব করেছি। বিশেষ করে সরকারি যারা যান, তাদের সেই লেভেলে, সেই পর্যায়ে প্রভাবশালী কোনো ব্যক্তি সেই ধরনের না থাকার কারণেই বরাবর আমরা বঞ্চিত হয়েছি। তো সেই জায়গা থেকে আসলে এখনও সেটা বিদ্যমান আছে এবং এটার ভোগান্তি সিলেটবাসী এখনও ভোগ করছে। সড়ক পথের যে বিষয়টা বলছেন, এটা প্রতিদিনের একটা মিডিয়ার একটা বড় নিউজ থাকে যে 34 কিলোমিটার যানজট ঢাকা sylhet মহাসড়কে। এটা একটা দুর্বিষহ এবং অসহ্যকর একটা বিষয়। দীর্ঘ সময়, ঘন্টার পর ঘন্টা গাড়ি আটকে থাকে, জ্যামে পড়ে আটকে থাকে এবং যেখানে আগে 6 ঘন্টা সময় লাগতো, সেখানে এখন কোনো কোনো সময় 18 ঘন্টা সময় লাগে। তো এই যে সময়ের অপচয় এবং সেই সাথে মানুষের ভোগান্তি, এবং বিশেষ করে আমরা জানেন আমাদের অনেক রোগী আছে যারা জরুরি চিকিৎসা এবং জটিল রোগের জন্য অনেক সময় ঢাকায় চিকিৎসার জন্য যেতে হয়, অ্যাম্বুলেন্সগুলোও যেতে পারে না, আটকে বসে থাকে। এই যে একটা মারাত্মক বিষয়, সেই বিষয়গুলো নিয়েই আসলে আমরা উদ্বিগ্ন। আমাদের জায়গা থেকে আমরা প্রশাসনিকভাবে সরকারের ঊর্ধ্বতন মহলে এই বিষয়টা নিয়ে বারবার কথা বলেছি, আলাপ করেছি এবং আমাদের বিভাগীয় কমিশনার, আমাদের জেলা প্রশাসক, তাদের যে মিটিংগুলো হয়, মিটিংয়েও আমরা আলোচনা করেছি যে আপনারা আপনাদের জায়গা থেকে এই বিষয়গুলো তুলে ধরেন সরকারের ঊর্ধ্বতন লেভেলে। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। এর সাথে সড়ক জনপথ সহ অন্যান্য যে সংস্থাগুলো আছে, যেগুলো এই ডেভেলপ কাজের সাথে জড়িত, তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আমরা কথা বলেছি যে তাদের জায়গা থেকে তারা কথা বলুক। হ্যাঁ, এবং এই বিষয়গুলো নিয়ে আমরা বিভিন্নভাবে কাজ করছি। আপনারা দেখেছেন সর্বশেষ গতকালকে 4 সদস্যের একটা টিম সেই সড়ক যোগাযোগ উপদেষ্টা যিনি রয়েছেন তার সাথে সাক্ষাৎ করেছেন, এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করেছেন। ওনারা সময় চেয়েছিলেন অবশ্য 2 দিন আগে, উনি সময় পেতে 2 দিন বিলম্ব হয়েছে, নতুবা হয়তো আরও আগেই ওনারা সাক্ষাৎ করতেন। কিন্তু এর মধ্যে আগের দিন আপনি লক্ষ্য করেছেন যে এই যোগাযোগ উপদেষ্টা তিনি ওই সংশ্লিষ্ট এলাকাটা তিনি ভিজিট করে গেছেন এবং তিনি স্বচক্ষে দেখে গিয়ে কিছু কাজ হাতে নিয়েছেন। আমরা বিশ্বাস করি যে জামাতের প্রতিনিধি দলের সেই সাক্ষাৎ এবং তার এই ভিজিট দুইয়ের সমন্বয়ে আমরা অল্প সময়ের মধ্যে এই ধরনের একটা সুষ্ঠু সমাধান পাব। আর সেখানে একটা স্থায়ী সমাধান করার জন্য ওনারা এগিয়ে যাবেন, সেটা আমরা বিশ্বাস করি। রেলের টিকিটের ব্যাপারে আপনি বলেছেন, সত্যি অনলাইনে টিকিট হয়, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই এগুলো কিন্তু উধাও হয়ে যায়। যারাই অনলাইনে ঢুকে গেলে বলে আমি টিকিট পাই নাই, তারপর এগুলো যায় কোথায়, কতটা টিকিট যায়। তো এরপরেও কালোবাজারি বন্ধ হয় নাই। এই ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আরও সতর্ক থাকতে হবে এবং জনগণ যাতে সহজ পন্থায় তাদের টিকিট প্রাপ্তি হয়, সে বিষয়টা নিশ্চিত করতে হবে। আর এই দিকে একটা দাবি আছে, আমরা সেই দাবি জানিয়ে এসেছি আগেও, এখনও জানাচ্ছি, সেটা হলো যে এই সড়কের এই ব্যবস্থাপনাটা সঠিকভাবে চালু না হওয়া পর্যন্ত এখানে রেলের যদি কোনো ট্রেন বর্ধিত আকারে sylhet ঢাকার লাইনের জন্য দেওয়া যায় এবং যে ট্রেনগুলো চলছে সেখানে যদি আরও দুই একটা বগি, তিনটা বগি যদি বৃদ্ধি করা যায়, তাহলে কিছুটা হলেও মানুষের এই ভোগান্তিটুকু লাঘব হবে এবং সেখানে একটা সুষ্ঠু ব্যবস্থা বেরিয়ে আসবে। বিমানের ব্যাপারে যেটা বলেছেন, সেটা তো আমরা এর আগে এনআরবি একটা মিটিং করেছিল হোটেল নুরজাহানে, আমরাও সেখানে অংশগ্রহণ করেছি, সকল দলের লোকজন ছিল। এখানেও এই ধরনের দাবি ছিল যে এই মূল্য কমানোর ব্যাপারে। আমরা সে সাথে বিভিন্ন সংশ্লিষ্ট মহলের সাথে যোগাযোগ করেছি এবং এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করে আমরা আমাদের কথাগুলো আমরা বলেই যাচ্ছি এবং নিঃসন্দেহে এই বিষয়গুলো নিয়েই আমরা ভাবছি। আমাদের টিম গিয়েছে, আমরা আগামীতে এটা নিয়ে আরও কীভাবে কার্যকর ভূমিকা রাখা যায়, প্রয়োজনে কর্মসূচি সেদিকেও আমরা যেতে পারি আলাপ আলোচনার ভিত্তিতে।